নাট্যমণ্ডলী শুরু হয়েছে থিয়েটার অ্যান্ড পারফরম্যান্স স্টাডিজ বিভাগের ব্যবস্থাপনা ও প্রযোজনায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় বার্ষিক নাট্য উৎসব দু হাজার চব্বিশ। নাট্যশিল্পের বিশ্বজনীনতা, বিচিত্র উপস্থাপনা পদ্ধতি, বিষয়ের বহু মাত্রিক কথার সংশ্লেষে ঘটিয়ে দেশ ও বিদেশের জীবন বাস্তবতার বিশেষ বোধ সৃজন এই উৎসব। বিস্তারিত তুলে ধরছেন মারজানি হিভান।
বুকের ভেতর দারুণ ঝড়, সৃষ্টি সুখে উল্লাস কর, এই স্লোগান হৃদয়ে ধারণ করে আজ থেকে ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসি মিলনায়তনে শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় বার্ষিক নাট্যোৎসব। এই উৎসব এবার আঠারো বছর পূর্ণ করেছে এবং একই সাথে বিভাগের তিন দশক পূর্তি উদযাপন করছে। নাট্যোৎসবের শুভ উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাট্য ব্যক্তিত্ব রহমত আলী এবং ওয়াহিদা মল্লিক জলি।
উৎসবটাকে যদি আমরা উৎসব হিসাবে নিই, আনন্দ হিসাবে নিই, তাহলে আনন্দের তো একটা সুফল আছে না, আমি সেই সুফলটাই কামনা করি।
এটা খুব মজার ব্যাপার যে আঠারোতমতে আঠারো জন ডিরেক্টর। তো এবার যেসব ছাত্রছাত্রী ডিরেক্টর হচ্ছে তাদের শুভেচ্ছা জানাচ্ছি।
উৎসবের উদ্বোধনী সন্ধ্যায় বাংলার দেশজ নাট্যের খ্যাতিমান পালাকার ইসলাম উদ্দিনকে বাংলাদেশের সংস্কৃতিতে তার তাৎপর্যপূর্ণ অবদানের জন্য বিশেষ সম্মাননা প্রদান করা হয়। এবারের উৎসবে প্রদর্শিত নাটকগুলো সামষ্টিক জীবনের দ্রোহ, সাম্য, সম্প্রীতি ও সংহতির বাংলাদেশের রূপকল্প তুলে ধরবে বলে জানান শিক্ষার্থীরা।
সবাইকে আমন্ত্রণ থাকবে পাঁচ তারিখ আমাদের নাটকে আসার জন্য। অন্য যে বাকি দিনগুলোতে যতগুলো নাটক হচ্ছে সবগুলোতে উপস্থিত থাকবে।
বিগত অনেক দিন ধরে একটানা কাজ করে যাচ্ছি, সবকিছুর সম্মিলিত রূপ হচ্ছে আজকের প্রোগ্রামটা, যেটা আমরা আশা করছি খুব ভালোভাবে শেষ হবে।
এগারো দিনব্যাপী এই আঠারোতম উৎসবে বিভাগের স্নাতক সমাপনী সেমিস্টারের শিক্ষার্থীদের নির্দেশিত আঠারোটি নাটক মঞ্চস্থ হবে। প্রতিদিন সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে শুরু হবে নাটক। মারজান ইভান, আর টিভি।